আসসালামু আলাইকুম everyone, welcome to Nahida's cooking and blog. এই গরমে ঠান্ডা ঠান্ডি এই সাবুদানার ডেজার্টটি আপনি যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। এই গরমে এই ডেজার্টটি খেতে অসম্ভব মজা মজার, আর এই ডেজার্টটি খুব সহজেই বানানো যায়। তো চলুন দেখে আসি কীভাবে এই ডেজার্টটি বানাতে হয়। আমি এখানে এক কাপ ডাবের পানি দিয়ে নিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এবার আমি এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে আমি চুলাটা জ্বালিয়ে নেব। আপনার গরম মানে গরম কোনো কিছুতে আপনার আগার আগার পাউডারটি দিবেন না, তাহলে এটা দলা পেকে যেতে পারে। এরপর আমি মিশ্রণটিকে ভালোভাবে একটু বলক উঠলে আমি এটাকে নামিয়ে নেব। এটা বেশিক্ষণ জাল করা যাবে না, একটু বলক আসা পর্যন্ত জাল করলেই হবে। তারপর আমি এখানে তিনটি স্কোয়ার বাটি নিয়ে নিচ্ছি। এরপর আমি ওই ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি রেড কালারের ফুড কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিব। তারপরে green colour yellow green colour food কালারটা দিয়ে দিচ্ছি। তারপরে ইয়েলো কালার ফুড কালারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এটা ফ্রিজে রাখা লাগবে না, এমনিতে হয়ে যাবে। এর মাঝে আমি সাবুটা সিদ্ধ করে নিব। আমি আগে থেকে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, আর ফুটন্ত গরম পানির ভিতরে আমি সাবুটা দিয়ে দিয়েছিলাম। তারপর এটা সিদ্ধ করে নিব। এই যে আমার অর্ধেকটা হয়ে গেছে, আমার সাবুদানাটা এই তো স্বচ্ছ হয়ে গেছে অনেকটা। এরপর আমি একটি ছাঁকনিতে এটা সেকে নেব। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। তারপরে আমি এখানে দুধটা রেডি মানে এখানে আধা লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। তারপর ওয়ান ফোর্থ কাপ পাউডার গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে ঘন করে নিব। তারপরে আমি এটা ফ্রিজে রেখেছিলাম। তারপরে এই যে আমি এবার জেলোগুলো সুন্দরভাবে কিউব করে কেটে নিব। একইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা এই সাবুদানার ডেজার্টে আপনারা ফুড ব্যবহার করতে পারেন, আবার জেলও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। তারপরে এই যে আমি সাবুটা সাবুটা ঝরিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সাবুটা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ রাখার কারণে দলা হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, এটা দুধ দিলে ঠিক হয়ে যাবে। তারপরে আমি জেলোগুলো দিয়ে দিচ্ছি। এবার রেড কালারের জেলোগুলো দিয়ে দিচ্ছি।
এরপর আগে থাকা আগে থাক মানে আগে জাল করে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা দুধটা আগে থেকে ফ্রিজে রাখতে পারেন, তারপরে এগুলা বানিয়েও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি দুধটা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করে, তারপরে এই যে আমি মিশিয়ে নিয়েছিলাম। আর আমার সাবুটা দলা মানে দলা পেকেছিল, এখন সেটা দলা পেকে আর নেই। খুব সহজে এই সুন্দর ডেজার্টটি বানানো যায়। আর এই ডেজার্টটি আপনি যাকে খাবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অসম্ভব মজার হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজটিকে ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।